পুরুষ থেকে নারী হতে লাগে এক লক্ষ চল্লিশ হাজার ডলার নারী থেকে পুরুষ হতে লাগে এক লক্ষ পঁচিশ হাজার ডলার লিঙ্গ সার্জারিতে লাগে তিরিশ হাজার ডলার চেহারা সার্জারি করে মেয়ে পুরুষ করে ফেলতে লাগে থেকে ষাট হাজার ডলার ব্রেস্ট সার্জারির জন্য লাগে পাঁচ হাজার থেকে দশ হাজার ডলার শুধু তাই না প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে মেয়ে হয়ে থাকতে হবে প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে ছেলে হয়ে থাকতে হবে এটা একটা খরচ আছে প্রতি বছর এক হাজার ডলারের উপরে তাকে খরচ করতে হবে হাজার সতেরো সালে শুধু পুরুষ থেকে নারী হওয়ার যে মার্কেট এই মার্কেটটা ছিল সাড়ে এগারো কোটি ডলারের এবং দু সালে এই মার্কেটটা গিয়ে দাঁড়াবে সাতানব্বই কোটি ডলার তার মানে দেখেন এই যে একটা জিনিস আপনাদেরকে আমি বলি একটু গ্যাপ নেই যে আজকে যে বাংলাদেশে একটা একটা ইয়ে আছে যে আমেরিকাতে আমি একটু একটু সময় নিচ্ছি আমি একটু আপনার কাছে সময় নিচ্ছি আমেরিকাতে প্রতি বছর দুইশো বিলিয়ন ডলার লাগে শুধুমাত্র মদ খাওয়ার কারণে যে ক্ষতিগুলা হয় ভাঙচুর হচ্ছে কেউ শারীরিকভাবে অসুস্থ হচ্ছে পরের দিন অফিসে আসতে পারতেছে না এই যে মদ খাওয়ার কারণে দুইশো বিলিয়ন ডলার ক্ষতি হয় আমেরিকার প্রতি বছর আমাদের বাংলাদেশ এই ক্ষতিটা থেকে বেঁচে আছে না বেঁচে নাই এই খরচটাকে আমাদের করা লাগতেছে এই টাকাটা নষ্ট হচ্ছে এটা আমাদের ওলামের অবদান আমাদের ওলাম মদের ব্যাপারে জুয়ার ব্যাপারে জিনার ব্যাপারে মানুষের মধ্যে এমন একটা অবস্থা এমন একটা মনোভাব তৈরি করে রাখছেন যার কারণে এই বাংলাদেশের বিলিয়ন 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 ডলার বেঁচে যাচ্ছে তাহলে আজকে এই যে নতুন করে আমাদেরকে এত বিলিয়ন ডলার এই দেশকে খরচ করতে হবে তো এটা আমাদের কিছুই করণীয় নাই আমাদের ডাক্তার সমাজের কিছুই করণীয় নাই আজকে আজকে কেন একজন ডাক্তারের বিরুদ্ধে কথা বলবে না যদি আসলে দেশপ্রেমিক হয়ে থাকে আজকে আমরা ওলামা একরাম দেশপ্রেমিক তারা এই বিষয়ে কথা বলতেছেন এটা কি শুধু ওলামা একরামের জিনিস আমরা যারা সাধারণ মানুষ আমরা যারা সাধারণ বাবা আমরা আমাদের কোনো এখানে বলার কিচ্ছু নাই আমার আপনার ছেলে তো আমাদের ওলামাহ সন্তান তো এখানে পড়ে না তবুও তারা কথা বলতেছে তাহলে আজকে আমি আপনি যাদের সন্তান এই পাঠ্যপুস্তক পড়বে যাদের সন্তান হ্যাঁ এই কনফিউশনের মধ্যে ভুগবে এই মানসিক অসুখে তারা আক্রান্ত হবে তা তাদের তারা সে কোনো কথাই বলতেছেন না কেন এরকম হচ্ছে তাহলে ভুক্তভোগী তো আমরাই হবো সেদিন একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমেরিকার একজন বাবাকে এনে একটা লাইভ শোতে বসানো হয়েছে আর তার ছেলে যে সব সার্জারি করে মেয়ে হয়ে গেছে সেই ছেলেটা মানে এমন যে লম্বায় ছয় ফিট এরকম কাত প্রশস্ত মাসল মানে পুরো একটা শক্ত সমর্থ পুরুষ সে মেয়েদের পোশাক পরে সে মেয়েদের মতো বড় চুল নিয়ে এসে বাবার সামনে চেয়ারে বসলো সেই ছেলেটাকে দেখে বাবা হু হু করে কান্না করতেছে যে আমার সন্তান এরকম হয়ে গেল আমি বাবা হিসেবে ব্যর্থ যে আমি আমার সন্তানের কাছে আইডল হতে পারলাম না আজকে এইভাবে কান্না করার জন্য আপনারা প্রত্যেকে প্রস্তুত হন আজকে এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন যার বাসায় সন্তান আছে আমার একটা ছোট্ট বাচ্চা আছে দুটা সাত বছর চার বছর আমি জানি না আমি তাদেরকে কোন দুনিয়া রেখে যাচ্ছি আমি জানি না আমার মৃত্যুর পরে আমার সন্তান সে কি হয়ে যাবে আমি জানি না সে কি আসলে মুসলমান থাকবে সে কি আসলে নারী থাকবে মেয়ে শিশুটা কি নারী থাকবে কিনা আমার ছেলে শিশুটা পুরুষ থাকবে কিনা আমি বলতে পারতেছি না তো আজকে এক অসহায় বাবা হিসেবে আপনাদের সামনে আমি আসছি এবং আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আওয়াজ তুলেন যার যার জায়গা থেকে এটা নিয়ে আপনারা আলোচনা করেন যাতে করে যাতে করে এই জিনিসটা এখানেই যেন এই জিনিসটা থেমে যায় এই সমস্ত যারা এনজিও যারা অপকর্ম করতেছে যারা আমাদের সন্তানদেরকে আমাদের কাছ থেকে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করতেছে আমাদের পরিবারগুলোকে ভেঙে ফেলার জন্য তারা যত ধরনের প্রচেষ্টা সবকিছু তারা করতেছে হ্যাঁ তারা যেন নিবৃত্ত হয় তারা যেন নিরস্ত হয় এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এখন আমি খুব সংক্ষেপে দুই একটা পরিকল্পনা আমরা আমি উপস্থাপন করার চেষ্টা করছি এক নম্বর হচ্ছে এখনো পর্যন্ত আমাদের দেশে মানুষ আমরা ধর্মপ্রাণ ধর্ম ভীরু ওলামাইকেরামের অবস্থান আমাদের সামনে অনেক উঁচু সেজন্য আমাদের ওলামাইকেরামের কেন্দ্রীয় দিক নির্দেশনা আসতে হবে কেন্দ্রীয় দিক নির্দেশনে কেন্দ্রীয় ফতোয়া এখনও দেশের মানুষ ধর্মভীরু তারা হালালকে হালাল মনে করে মানতে চায় হারামকে হারাম মানতে চায় হয়তো সবসময় পারে না কিন্তু তবু তার অন্তর থেকে চেষ্টা করে তবা করে তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের আসতে হবে দুই নম্বর হচ্ছে এই ফতোয়ার জন্য শুধুমাত্র ওলামা একাডেমি না বরং যারা জেনারেল শিক্ষিত যারা এক্সপার্ট আছেন এই সমস্ত বিষয়ে হ্যাঁ যারা এই এর অতীত ইতিহাস বিভিন্ন ইংরেজি টার্ম যে বিষয়গুলো নিয়ে মানে শক্ত দালায়াল সমৃদ্ধ একটা জিনিস তৈরি করার জন্য আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব এই জন্য করেছি একটা জিনিস যখন আমরা এনজিওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি আমি একটু তাড়াতাড়ি কথা বলছি আপনাকে আমার কথা বুঝতে পারছেন জি যখন এনজিওর বিরুদ্ধে কথা বলতে এসেছি আমরা আমরা একের পর এক বলে যাচ্ছি টিনের চাল খুলে নিয়ে গেছে গরু নিয়ে গেছে কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই আমাদের কাছে কোনো ডেটা নাই যেটা নিয়ে আমরা কথা বলবো অথচ ওরা কিভাবে কাজ করে জানেন ওরা যখন এই কথা কথা যদি ব্র্যাকের কথা বলি তারা একটা ভার্সিটি তৈরি করছে এই ভার্সিটির আন্ডারে তাদের বিভিন্ন রিসার্চ সেন্টার আছে একটা সেন্টার শুধু এই জন্য ডেডিকেটেড সেন্টার একটা ডেডিকেটেড সেন্টার শুধুমাত্র এই জন্যই যেটা ট্রান্সজেন্ডার এবং সমকামিতা নিয়ে রিসার্চ করবে এবং এই রিসার্চের যে ফলগুলা এগুলো তারা নিয়ে এসে দেখায় যে এই দেশের ট্রান্সজেন্ডার অনেক কষ্টে আছে এই এই রিসার্চটা তারা বিদেশে পাঠায় বিদেশে পাঠালে বিদেশে কী দেবে এই রিসার্চটা দেখে তারা টাকা দেয় হ্যাঁ এই রিসার্চটা তারা সরকারের বিভিন্ন যখন মিটিং হয় সেখানে তারা ঢোকে এই রিসার্চগুলো তারা দেখায় এবং সরকারি পলিসিকে নিজের পক্ষে আনার চেষ্টা করে আজকে যে আমরা গভর্নমেন্টের সামনে কিছু একটা উপস্থাপন করব কোনো একটা পলিসিকে আমরা আমাদের পক্ষে ইসলামের পক্ষে আনার জন্য চেষ্টা করবো আমাদের হাতে ডেটা কোথায় আমাদের রিসার্চ কোথায় আমাদের ডকুমেন্টেশন কোথায় এই জন্য খুব জরুরি হচ্ছে যে আমরা ওলামায়করাম এবং জেনারেল শিক্ষিত দায়ীদের সমন্বয়ে আমাদের একটা রিসার্চ উইং আমাদের হতে হবে এরপর আরেকটা আরেকটা ইয়া হবে এটা যে ইসলামের উপর যে কোনো সামগ্রিক যে হামলাগুলো হচ্ছে আজকের মতো আমরা সবাই মিলে একসাথে কাজ করবো বিভিন্ন ধরনের ওলামায়করাম বিভিন্ন চিন্তার যারা জেনারেল শিক্ষিত আমরা দাওয়াতের কাজ করছি আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ এখনও আরেকটা জিনিস হচ্ছে আমাদের মিডিয়া এগুলো এগুলো কেউ আমাদের পক্ষে না আমি লাস্টের আরেকটু কথা বলবো হয়তো মিডিয়ার উদ্দেশ্যে মিডিয়া এগুলো আমার কেউ আমাদের পক্ষে নেই হ্যাঁ সবাই তাদের পক্ষে কারণ এদের আছে প্রচুর টাকা যার কারণে আমাদের যে কাজটা করতে হবে এখন একটা জিনিস আমাদের হাতে আছে সেটা হচ্ছে মসজিদ মসজিদের মেম্বারগুলো আমাদের মিডিয়া একটা কেন্দ্রীয় নির্দেশনা যদি আসে এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদে এক শুক্রবারে পৌঁছে দেওয়া সম্ভব সম্ভব কিনা বলেন হ্যাঁ সুতরাং এই জায়গায় আমরা দায়িত্বশীলতার সাথে এই জায়গাগুলো আমরা কাজ করবো ইনশাল্লাহ এরপর যেটা কাজটা জরুরি কাজ সেটা হচ্ছে আমাদের মনে জনগণের মনে সরকারি পাঠ্যপুস্তক যে একটা নির্ভুল জিনিস সরকারি পাঠ্যপুস্তক যে একটা নির্ভরযোগ্য জিনিস এই ধারণাটাকে চ্যালেঞ্জ করতে হবে করার মতো মানসিকতা জনগণের মধ্যে দিয়ে দিতে হবে কারণ সরকারি পাঠ্যপুস্তকের মধ্যে এই এনজিওগুলোর হস্তক্ষেপের কারণে বিভিন্ন সরকারি কর্তা ব্যক্তিদেরকে ঘুষ উৎকোচ এগুলো প্রদানের মাধ্যমে তারা সরকারি পাঠ্যপুস্তকে তারা নষ্ট করে ফেলছে সুতরাং জনগণের মধ্যে এটার ব্যাপারে আস্থাহীনতা তৈরি করতে হবে যে মধ্যে বিষ আছে এই জিনিসটা মানুষকে বোঝাইতে হবে আর হচ্ছে এনজিওদের প্রভাব কমানোর জন্য শুধুমাত্র মুখে আলাপ করলেই হবে না বরং আমাদেরকে গ্রাম ভিত্তিক এনজিও অনেক ভাই বলেছেন যে মসজিদ ভিত্তিক এনজিও মারুক ভাই বলে গেছেন ওলামাই বলছেন যে মাদ্রাসা ভিত্তিক এনজিও মানুষের তো চাহিদা আছে ওই চাহিদাটা পূরণের জন্য আমাদের একটা বিকল্প ব্যবস্থা তৈরি করতে হবে সেটা করজে হাসানের মাধ্যমে হতে পারে সেটা স্থানীয়ভাবে সাদাকা কালেকশনের মাধ্যমে অসহায় লোকদের ঘরগুলো উঠাই দেওয়া যেতে পারে তাদেরকে ভরণ পোষণের জন্য তাদের আয়রু জীবিকার জন্য সেলাই মেশিন গরু যে ব্যবস্থাগুলো আছে হ্যাঁ মানে ওরা যে কাজগুলো করে যাচ্ছে আমরা হয়তো পুরোটা নাও পারতে পারি কিন্তু কিছু সংখ্যক মানুষকে তো আমরা আমল বাঁচাতে পারবো ঠিক না সুতরাং আমাদের একটা অল্টারনেটিভ একটা এনজিও সেটা সেন্ট্রাল হোক সেন্ট্রাল হলে ভালো না হলে পর বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গ্রাম ভিত্তিক মহল্লা ভিত্তিক মসজিদ ভিত্তিক এনজিও আমাদের তৈরি করতে হবে আরেকটা আরেকটা হচ্ছে এইগুলোতে স্থানীয় ছাত্র যুবকদেরকে জেনারেল শিক্ষিত ছাত্র যুবকদেরকে সম্পৃক্ত করতে হবে ওলামায় ক্রামের ভিন্ন দায়িত্ব আছে তারা অন্যান্য বিভিন্ন দায়িত্ব নিয়ে তারা ব্যস্ত জেনারেল শিক্ষিত যারা যুবক আছেন তাদেরকে এই ব্যাপারে সামনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আলমদের নেতৃত্বে এই সাথে এরা যে কাজটা করে আমি একটা জিনিস বলছি মানে তাড়াতাড়ি বলেন অনেক জিনিস ছুটে যাচ্ছে সেটা হচ্ছে তারা আমাদের রুচিকে নষ্ট করে আমি শুরুতে বলছি যে রুচি নষ্ট করা ঠিক বে ঠিক হালাল হারাম জায়জ না যায়জ এটার যে রুচি এটাকে তারা নষ্ট করে দেয় সমাজের মধ্যে জেন্ডার রূপান্তরমুখী শিক্ষা মানে যে একজন পুরুষ একজন নারী নারী নিজেকে নারী ভাববে এটাই স্বাভাবিক রুচি নষ্ট করে দিচ্ছে ঠিক না এইভাবে তারা রুচিকে নষ্ট করে রুচি নষ্ট করে তারা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা জানেন যে এনজিও বিভিন্ন শিক্ষা কার্যক্রম আছে ব্র্যাক প্রত্যন্ত অঞ্চলে তারা স্কুল চালায় ঠিক আছে না এগুলো চালায় তো এভাবে তারা রুচিকে নষ্ট করে এবং যাদের রুচি নষ্ট তাদেরকে তারা আশ্রয় দেয় কিসে স্বাস্থ্য খাতের মাধ্যমে স্বাস্থ্য খাতের মাধ্যমে তারা বিভিন্ন বলে যে আমরা এইডসদেরকে সেবা দিই আমরা সমকামীদেরকে সেবা দিতে চাচ্ছি আমরা ট্রান্সজেন্ডারদেরকে সেবা দিচ্ছি এইগুলো বলে তারা তাদেরকে শেল্টার দেয় তাদেরকে কর্মসংস্থান করে পুনর্বাসন করে তো এই জায়গাগুলোতে আমাদের স্বাস্থ্য এবং শিক্ষা সেক্টরে আমাদের কাজ করতে হবে এবং নুরানি শিক্ষাকে মানুষ আগে বলছে মানুষের মধ্যে এখনও ধর্মভীরতা আছে সুতরাং নুরানি শিক্ষাটাকে যদি আমরা জাগতিক শিক্ষার সমন্বয়ে একটু কি বলা যায় সাধারণ মানুষের কাছে আরো বেশি সম্মানজনক করে তুলতে পারি তাহলে পরে আমার মনে হয় বিপুল সংখ্যক মানুষ এই জেনারেল শিক্ষার এই কারিকুলাম বাদ দিয়ে আমাদের এখানে ছাত্রদের সংখ্যা বেড়ে গেছে কমে গেছে এইটাকে আরো বেগবান করার জন্য আমাদের একটা সমন্বয়ের মাধ্যমে একটা যুগোপযোগী একটা একটা আমাদেরকে গার্জেনদেরকে দেখাতে হবে আর শেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হলো আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশে এই পরিমাণে মাদ্রাসা আছে এই জমিন থেকে সহসা দিন উঠে যাওয়া ইনশাল্লাহ তালা সম্ভব না ইনশাল সুতরাং এখন আলহামদুলিল্লাহ ওলামাইকরাম তৈরির ফ্যাক্টরি যেমন আমাদের আসে দিনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের তৈরি করতে হবে আমাদের ওলামা ইকরামের তত্ত্বাবধানে জেলায় জেলায় ইউনিয়ন ইউনিয়নে কমের অর্থায়নে যদি মাদ্রাসা যেভাবে হয়েছে এতদিন পর্যন্ত কমের অর্থায়নে ওলামাইক্রামের তত্ত্বাবধানে স্কুল তৈরির পিছনে আমাদেরকে মেহনত করতে হবে কাজ করতে হবে যেখানে আমরা যদি এই বিকৃতি তারা রেখেও দেয় এই বিকৃতিকে আমরা সঠিকভাবে আমাদের ছাত্রদেরকে পড়াইতে পারবো তাদের সঠিক মেজাজ আমরা তৈরি করতে পারবো দিনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের এখন প্রয়োজন এই জন্য এখানে উপস্থিত সময়ে ওলামাইক্রাম যারা আছেন তারা যথেষ্ট ইনশাল্লাহ তারা যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন এবং তারা তাদের যে সমাজে পরিচিতি তাদের যে সমাজের যে গ্রহণযোগ্যতা তাদের তারা যদি চেষ্টা করেন অবশ্যই এটা সম্ভব যে আমরা আমরা এরকম পাঁচ হাজার ইউনিয়নে আমরা পাঁচ হাজার এরকম স্কুল তৈরি করতে পারবো যেখানে তাহলে পরে ওদের যে শিক্ষা কার্যক্রম এই কার্যক্রমটাকে মোকাবেলা করা সহজ হবে মোকাবেলা শুধু মুখে হবে না আওয়াজ দেওয়া হবে না রাজপথে হবে না মোকাবেলা এখন মাথার মোকাবেলা মোকাবেলা এখন মাথার শেষ আমি বলতে চাই এটা শুধুমাত্র হুজুরদেরই শোনা এখানে যারা মিডিয়ার ব্যক্তি যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি বলতে চাই আর এখানে যারা গোয়েন্দা বাহিনীর ভাইরা আছেন তাদেরকে বলতে চাই শৃঙ্খলা বাহিনীর ভাইরা আমার এই কথা শুনবেন তাদেরকে আমি বলতে চাই যে দিন শেষে আপনি একজন বাবা আপনি যখন ঘরে ফিরে যান প্রতিদিন চাকরি শেষে অফিস শেষে তখন ছোট ছোট কিছু মানুষ দৌড়ায় এসে আপনার কোলের উপরে ঝাপায় পড়ে ছোট ছোট কিছু মানুষকে বুকে আঁকড়ে ধরে আপনি সারা দিনের সমস্ত কষ্টকে ভুলে যান এই ছোট মানুষগুলোকে আপনি কোন দুনিয়ায় রেখে যাচ্ছেন কোন পৃথিবীতে রেখে যাচ্ছেন যে পৃথিবীতে তারা ধুকে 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 তাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে যাবে তাদের শরীর নষ্ট হয়ে যাবে মন নষ্ট হয়ে যাবে আপনার চোখের সামনে দেখবেন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে আপনার সন্তান ডিপ্রেশনের রুগী হয়ে যাচ্ছে আপনার সন্তান আত্মহত্যার পথ বেছে নিচ্ছে একজন বাবা হয়ে আপনি এটা সহ্য করতে পারবেন যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এসে আমাদেরকে ধরে নিয়ে যান আর যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আমাদের সাথে সুর মিলায় বলেন আমাদের সাথে সুর মিলায় এই চক্রান্তের বিরুদ্ধে এনজিওদের দেশবিরোধী অপতৎপরতার বিরুদ্ধে আপনাকেও কথা বলতে হবে কারণ আপনি একজন বাবা আপনার সেই পিতৃত্বকে আমি সেই পিতৃত্বকে উদ্দেশ্য করে বলছি যে আপনার সন্তানের ভালো আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার পক্ষে কথা বলবেন কার পক্ষে কাজ করবেন আলহামদুলিল্লাহ মাইন আসলে আমি বয়সে খুবই ছোট আসলে এত বড় একটা ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের জন্য যে বিশাল সুবিশাল কর্মযোগ্য প্রয়োজন এটার দিক নির্দেশনা বা এটার করণীয় কি এটা বলার মতো যথেষ্ট বয়স এবং ম্যাচুরিটি আমার হয় নাই বলে আমি মনে করি তারপরও আমি উপস্থিত সকলের ক্ষেত যারা এগুলো নিয়ে নিজ নিজ এলাকায় ফেরত যাবেন এবং কিছু এগুলো নিয়ে কিছু না কিছু করার মতো তামান্না অন্তরের মধ্যে রাখেন তারা যেন একটা একটা গাইডলাইন যেন তাদের সামনে থাকে এ বিষয়ে হয়তো আমি কিছু মানে প্রস্তাবনা না কিছু পেশ করার জন্য আমি চেষ্টা করব। এছাড়াও আমাদের সম্মানিত মুরব্বিউলাম একরম আমার সামনে উপবিষ্ট রয়েছেন তারা আরও অধিকতর সুচিন্তিত মতামত এটার সাথে যোগ করে আমাদের জন্য একটা বিস্তারিত গাইডলাইন প্রদান করবেন এই অনুরোধ আমি তাদের কাছে রেখে রাখছি এখানে মূলত আমি একজন বাবা হিসেবে এবং আমার পেশাগত কারণে আমি একজন ডাক্তার হিসেবে এখানে এসেছি কিছু কথা উপস্থিত সকলের সামনে এবং আমাদের এই কথা ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ সেই সবার উদ্দেশ্যে আমি একজন বাবা এবং একজন চিকিৎসক হিসেবে আমি কিছু কথা বলে যেতে চাই আপনারা ইতোমধ্যে জেনেছেন যে ব্র্যাক বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ারের মতো এনজিও গুলো তারা দেশবিরোধী সমাজবিরোধী পরিবার বিধ্বংসী এবং ধর্মবিরোধী ভূমিকা এই বাংলার তারা তারা রেখে যাচ্ছে এবং পশ্চিমা নষ্ট সভ্যতার হ্যাঁ যে নষ্ট চিন্তাগুলো তারা আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে এই কাজগুলো করছে তারা আন্তর্জাতিকভাবে সরকারকে চাপে ফেলছে তারা বিভিন্ন সরকারি ব্যক্তিদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে তারা তাদের এই উদ্দেশ্যগুলো আদায় করে নিচ্ছে এবং কেন তারা এটা করতে চায় এই বিষয়ে আমি একটু আপনাদের সামনে পুরনো একটা ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আঠারোশো সালে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই আঠারোশো সালে মাদ্রাজে যে ব্রিটিশ উপনিবেশ মাদ্রাজে সেখানের গভর্নর ছিলেন কর্ন কর্নেল থমাস মনরো এই কর্নেল যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বার্ষিক যে অধিবেশন সেখানে যখন বার্ষিক রিপোর্ট পেশ করছে তখন উনি সেখানে বলছেন যে ব্রিটিশদের তৈরীকৃত পণ্য ভারতীয়রা ব্যবহার করছে না আপনারা ব্রিটিশরা যে এত ভর্তুকি দিচ্ছেন এত কম লাভে জিনিসপত্র এখানে দেওয়ার চেষ্টা করছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আপনাদের এই পণ্যগুলো তারা ব্যবহার করছে না তখন বলছে কেন ব্যবহার করছে না আমরা যদি আরও দাম কমিয়ে দিই আমরা যদি আরও ভর্তুকি দিই বা আমরা যদি লসে বিক্রি করি তবু কি তারা ব্যবহার করবে না তখন কর্নেল মুন্ড্রো বলতেছেন না তবুও ভারতীয়রা এই পণ্য কিনবে না তো উনি জিজ্ঞেস করছে কেন তখন বলতেছে কারণ ভারতীয়দের রুচি এমন না তারা যে ব্রিটিশ পণ্য কিনবে উদাহরণ দিচ্ছেন উনি যে একজন হিন্দু পণ্ডিত তিনি মাটিতে বসে খান আমরা মুসলমানরাও মাটিতে বসে খাই আমাদের শুন না একজন হিবুল বলতেছেন একজন হিন্দু হিন্দু পণ্ডিত তিনি মাটিতে বসে খান এবং তার তো ডাইনিং টেবিলের দরকার নেই সুতরাং আপনি তাকে ডাইনিং টেবিল কিনাতে পারবেন না একজন মুসলমান মুসলমানরা যে ধরনের পোশাক পরিধান করে তারা তো আপনার ইউরোপিয়ান কাঠের পোশাক তারা কিনবে না সুতরাং সবার আগে তাদের রুচিকে পরিবর্তন করতে হবে কীভাবে পরিবর্তন করতে হবে আঠারোশো সালে ঘটনা শেষ আঠারোশো সালে উপমহাদেশে নতুন শিক্ষাক্রম তৈরি করা হলো নতুন নতুন পাঠ্যপুস্তক নতুন শিক্ষা ব্যবস্থা লর্ড মেকোলে নতুন শিক্ষাব্যবস্থা নিয়ে আসলেন এবং এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ভারতীয়দেরকে এমনভাবে ইউরোপিয়ানাইজ করা হলো তাদের রুচিকে এমনভাবে বদলায় দেওয়া হলো যে উনিশশো সালে ঠিক একশো বছরের মাথায় নব্বই বছরের মাথায় বিশ লক্ষ ইউরোপিয়ান মন মগজ রুচির মানুষের জন্য কত ব্রিটিশ পণ্য আমদানি করা হয়েছে এটার একটা ডকুমেন্ট আছে আমি ব্যাপারটা বুঝতে পারছি আপনাদেরকে যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে মানুষের রুচিকে পরিবর্তন করা হয় যেন এই বিশাল যে আন্তর্জাতিক যে পুঁজিবাদী যে সম্প্রদায় তারা যেন তাদের পণ্যগুলো তাদের সেবাগুলো আমার কাছে বিক্রি করতে পারে মোট কথা বাজার বাজার তৈরি তৈরি করতে পারে বড় করার জন্য তারা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের রুচিকে তারা পরিবর্তন করে দেয় তাহলে এখন আমি যে যেই পয়েন্টটা আমি আসতে চাচ্ছি যে এই যে ট্রান্সজেন্ডার মতবাদ আমাদের মধ্যে ছড়ায় তাদের কি লাভ আমাদের এখানে এই ট্রান্সজেন্ডার মতবাদ ছড়ানোর মধ্যে কি কী লাভ সেটা আমরা এখন বুঝতে পারবো সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই যারা বিকৃত রুচির যারা মানুষ হয় সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট প্রফেসর মার্গারেট রোজারিও তার স্টাডিতে বলতেছেন যে যে সমস্ত তরুণ তরুণীর বিকৃত কামি তারা নিজেদেরকে এল জিবিটি কিউ দাবি করে এ সমস্ত তরুণ তরুণীর মধ্যে হাই রিস্ক সেক্সুয়াল বিহেভিয়ার তাদের মধ্যে বেশি যে সমস্ত যৌন আচরণে প্রচুর অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা এগুলো তারা বেশি বেশি করে দুই নাম্বার হচ্ছে খুব কম বয়সে তারা যৌন কার্যক্রম শুরু করে তিন নম্বর হচ্ছে তাদের হাই নাম্বার অফ সেক্সুয়াল পার্টনার থাকে স্বামী স্ত্রী যেরকম একটা কমিটমেন্টে থাকি তাদের তো কোনো কমিটমেন্ট নাই তারা ফ্রিকোয়েন্টলি খুব দ্রুত তারা পার্টনার চেঞ্জ করে চার নম্বর হচ্ছে তারা অর্থের বিনিময়ে তারা যৌন তাকে যৌনতাকে বিক্রি করে এবং পাঁচ নম্বর হচ্ছে তারা আনপ্রোটেক্টেড সেক্সুয়াল অ্যাক্টিভিটির মধ্যে তারা জড়িত হয় তার মানে দেখেন এই যে বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে আজকে পাঠ্যপুস্তকের মধ্যে শিশুর শিশুর কচি মনে যখন বারবার দেখানো হবে যে একজন সমকামী একজন ট্রান্সজেন্ডার এই মানুষগুলো কত তারা সেলিব্রিটি তখন স্বাভাবিকভাবে শিশুর অন্তরটা চাবে আমিও এমন হতে চাই ছোটবেলায় আমরা পেপারে স্ট্যান্ড বোর্ড স্ট্যান্ড করা ছেলেদের ছবি দেখতাম মেয়েদের ছবি দেখতাম বোর্ড স্ট্যান্ড যারা করছে তখন আমার মনটা চাইতো যে আমি একসময় স্ট্যান্ড করবো আমার ছবিটাও এই পেপারে ছাপা হবে ঠিক একইভাবে শিশুদের মনে এটা আসে তো এর ফলে এই পাঠ্যপুস্তকের মধ্যে সিক্স সেভেনের বারো তেরো বছরের বাচ্চাদের মানে মনের মধ্যে এই জিনিসটা ঢুকায় দেওয়ার মধ্য দিয়ে যে বিপুল পরিমাণে অস্থিরতা তৈরি হবে মানুষের মধ্যে একটা ছোটো বাচ্চা সে মনে করবে আমি আমি মনে হয় মেয়ে আমি মনে হয় ছেলে এই যে মানসিক অসুখ তার মধ্যে তৈরি হবে এর ফলে একটা বিপুল বাজারের দরজা খুলে যাবে আমাদের এই দেশে যে জিনিসগুলো আমাদের কাছে বিক্রি করবে তারা যেমন ধরেন এইচ আই এই এইডস এইডসের টিকা এইডসের প্রোফাইল অ্যাক্সেস টিকা আগে এইডস হওয়ার আগে প্রতি তাদের মধ্যে বিভিন্ন টিকা দেওয়া হয় সমকামীদের মধ্যে বিভিন্ন টিকা দেওয়া হয় এই টিকা এখন আমাদের এখনও আমাদের প্রয়োজন হচ্ছে না কিন্তু তখন আমাদের প্রয়োজন হবে আমাদের এই গরিব দেশ এই খেটে খাওয়া মানুষের এই আমাদের এই গরিব গরিব দেশের যে অর্থনীতি সেই অর্থনীতির মানে অর্থনীতির কারণে এই বিপুল পরিমাণ নতুন যে একটা সেক্টর আমাদের আমদানি করতে হবে এই অর্থ আমরা কোথা থেকে দিব হ্যাঁ আবার আমি সামনে আসতেছি দেখেন তারপরে তাদের যে ঝুঁকিপূর্ণ যৌন আচরণ করে সেটার জন্য তাদেরকে বিভিন্ন টয় সেক্স টয় বা এই জাতীয় বিভিন্ন জিনিস তাদের প্রয়োজন হয় এগুলো তখন আমাদেরকে আমদানি করতে হবে আমেরিকাতে একজন পুরুষকে নারী হইতে গেলে এক লক্ষ ডলার প্রয়োজন হয় এখন আপনি আমাকে বলেন গ্রামের যে কৃষক ওই কৃষকের বাচ্চাটা স্কুলে পড়ছে স্কুলে পড়ার পর তার মনে এখন খায়েশ হয়েছে যে আমি এখন ছেলে থেকে মেয়ে হয়ে যাবো এই কৃষক এক লক্ষ ডলার কত কোথেকে জোগাড় করবে আমাকে বলেন সে জোগাড় করতে পারবে সেই এটা কখনোই জোগাড় করতে পারবে না বরং তার যেটা হবে এই চোখে সে দেখবে তার সন্তান জীবন পার করতেছে মানসিক যাতনায় যন্ত্রণায় অসুখে বিসুখে এবং একটা পর্যায়ে সে হয়তো তার সন্তানের আত্মহত্যা দেখে দুনিয়া থেকে তাকে যেতে হবে এরকম কঠিন এক পরিস্থিতি আজকে ঘরে ঘরে তৈরি হবে যদি এই কারিকুলাম আমাদের বাচ্চারা পড়ে তারপর দেখেন যে